আসসালামু আলাইকুম এভরিওয়ান, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, জামিল ট্রেড কিন্তু চেষ্টা করে বরাবরের মতো নতুন কিছু অত্যাধুনিক আইটেম নিয়ে আসার জন্য। সেই ধারাবাহিকতা থেকে কিন্তু দর্শক বন্ধুরা জামিল ট্রেড নিয়ে এসেছে বাংলাদেশের স্বনামধন্য গাজী ব্র্যান্ড এবং রয়েছে ক্যারমা অস্ট্রেলিয়া ব্র্যান্ডের ভিতরে গ্যাস স্টোভ। দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু রয়েছে 4 বার্নার, রয়েছে 3 বার্নার, 2 বার্নারের ভিতরে। দর্শক বন্ধুরা, প্রত্যেকটাই কিন্তু আপনারা লাইনের গ্যাসে এবং বোতলের গ্যাসে ব্যবহার করতে পারবেন দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ফার্স্টে যে গ্যাস স্টোভটি দেখতে পারতেছেন এটি কিন্তু ক্যারমা অস্ট্রেলিয়া ব্র্যান্ডের ভিতরে 4 বার্নারের ভিতরে। দর্শক বন্ধুরা, দেখতেই পারতেছেন যে বার্নারগুলো রয়েছে গ্যাস স্টোভের ভিতরে, প্রত্যেকটা বার্নার কিন্তু এক একটা এক এক রকম সাইজের ভিতরে। আপনারা কিন্তু এটাতে বড় সাইজের পাতিল এবং মিডিয়াম সাইজের, ছোট সাইজের পাতিলা অনায়াসে বসায় ব্যবহার করতে পারবেন দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, এটাতে যে সুইচটি রয়েছে সুইচের সাহায্যে কিন্তু আপনারা এটা যে গ্যাসটি ব্যবহার করবেন সেই গ্যাসটি কন্ট্রোল করতে পারবেন। আপনারা আপনাদের প্রয়োজন মতো কিন্তু গ্যাসটি ব্যবহার করতে পারবেন এই সুইচের মাধ্যমেই। এবং দর্শক বন্ধুরা, এই সুইচে প্রেস করার সাথে সাথে কিন্তু দর্শক বন্ধুরা যে বার্নারটি রয়েছে বার্নারে কিন্তু অটোমেটিকলি ফায়ার করে আগুনগুলো জ্বলে যাবে দর্শক বন্ধুরা, যার ফলে কিন্তু আপনারা কোনো প্রকার লাইটার ছাড়াই কিন্তু এটাতে আগুনগুলো ব্যবহার করতে পারবেন দর্শক বন্ধুরা। অটোমেটিকলি ফায়ারের মাধ্যমে কিন্তু অটো আগুনটা জ্বলে যাবে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এটা যে উপরে যে টপটি রয়েছে টপটি কিন্তু সম্পূর্ণ মার্বেল টেম্পার গ্লাস দ্বারা তৈরি করা, যার ফলে অতিরিক্ত হিটের কারণে কিন্তু এই টেম্পার গ্লাসটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই দর্শক বন্ধুরা। এই ক্যারম অস্ট্রেলিয়া ব্র্যান্ডের ভিতরে যে চুলাটি দেখতে পারতেছেন এই চুলাটি কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন দর্শক বন্ধুরা। আপনারা কিন্তু চারটি পাতিল একসাথে বসায় কিন্তু এটাতে ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার সমস্যা ছাড়াই অনায়াসেই ব্যবহার করতে পারবেন। এরকম একটি 4 বার্নারের গ্যাস স্টোভ কিন্তু আমাদের কাছ থেকে মাত্র 22,500 টাকা হলেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু রয়েছে গাজী ব্র্যান্ডের ভিতরে সবথেকে অত্যাধুনিক এবং স্মার্ট একটি গ্যাস স্টোভ দর্শক বন্ধুরা। এটি কিন্তু সম্পূর্ণ টাচ ডিসপ্লে দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু হাতের ফিঙ্গার দ্বারা কিন্তু টাচ করে এটাকে অন এবং অফ করতে পারবেন দর্শক বন্ধুরা। পাশাপাশি কিন্তু আপনারা টাইমার সেট করতে পারবেন, আপনাদের নির্ধারিত টাইম শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু দর্শক বন্ধুরা অটোমেটিকলি সেটি বন্ধ হয়ে যাবে। এবং আপনারা কিন্তু টাচের মাধ্যমে এটার যে গ্যাসের যে স্পিডটা সেটি কিন্তু আপনারা কমাতে বাড়াতে পারবেন দর্শক বন্ধুরা। আপনারা টাচ করেই কিন্তু এটার স্পিডটা বাড়াতে কমাতে পারবেন, হাতের দ্বারাই কিন্তু কন্ট্রোল করতে পারবেন দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, এই গ্যাস স্টোভটি কিন্তু সম্পূর্ণ 2 বার্নার বিশিষ্ট এবং এটার যে জালিটি রয়েছে সেটি কিন্তু উঠিয়ে আপনার বার্নারগুলো উঠিয়ে কিন্তু ওয়াশ করতে পারবেন দর্শক বন্ধুরা। ওয়াশ করার পরে কিন্তু এখানে আবার ফিটিংস করে ফেলতে পারবেন দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, এই যে বার্নারটি দেখতে পারতেছেন এটি কিন্তু সম্পূর্ণ যে ভিতরে যে ফিটিংসগুলো রয়েছে সেটি কিন্তু সম্পূর্ণ মেটালগুলো সম্পূর্ণ পিতলের, যার ফলে এটার যে ওয়েটটি রয়েছে সেটা কিন্তু খুবই ওয়েটফুল এবং খুবই হেভি প্রোডাক্ট দর্শক বন্ধুরা। কখনো এটাতে জং বা মরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই গাজী ব্র্যান্ডের গ্যাস স্টোভগুলোতে রয়েছে কিন্তু 2 year service warranty. Any problem company technician কিন্তু আপনাদের বাসায় গিয়ে ফ্রি সার্ভিস করে দিয়ে আসবে দর্শক বন্ধুরা। তো এরকম এই গ্যাস স্টোভগুলো, স্মার্ট গ্যাস স্টোভগুলো কিন্তু আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো এর পাশাপাশি যে গ্যাস স্টোভটি দেখতে পারতেছেন এটি কিন্তু সম্পূর্ণ গাজী ব্র্যান্ডের ভিতরে, সম্পূর্ণ টেম্পার গ্লাসের উপরে, কোনো প্রকার হিটে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা নাই। এই যে গ্যাসের স্টোভটি রয়েছে, এটার যে বার্নারগুলো রয়েছে এটি কিন্তু সম্পূর্ণ পিতলের উপরে এবং এটার যে সুইচগুলো রয়েছে সেটি কিন্তু আপনারা গ্যাসগুলো কন্ট্রোল করতে পারবেন। আপনারা যে বার্নারের উপরে যে জালিগুলো রয়েছে এটি কিন্তু খুবই হেভি এবং দর্শক বন্ধুরা এটার যে সুইচগুলো রয়েছে সুইচগুলো দ্বারা কিন্তু আপনারা গ্যাসটাকে কন্ট্রোল করতে পারবেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু গ্যাসগুলো ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই যে বার্নারগুলো রয়েছে, বার্নারের নিচে যে অ্যাসেস বডিটা দেখতে পাচ্ছেন, এটার ফলে কিন্তু এটার ভিতরে কোনো প্রকার পানি অথবা ভাতের মার ঢোকার কোনো সম্ভাবনা নাই দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এরকম এই যে টেম্পার্ড গ্লাসের ভিতরে যে গ্যাস স্টোভগুলো রয়েছে, এই গ্যাস স্টোভগুলো কিন্তু আমাদের কাছ থেকে ৮,৫০০ টাকা হলেই অ্যাভেলেবেল নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, এর পাশাপাশি যে গ্যাস স্টোভটি দেখতে পারতেছেন এটি কিন্তু সম্পূর্ণ অ্যাসেস বডির উপরে 100% SUS 304 grade দ্বারা তৈরি করা, যার ফলে কিন্তু দর্শক বন্ধুরা এটাতে জং বা মরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই। তো দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু রয়েছে ডিজিটাল মিটার এবং যে বার্নারগুলো দেখতে পারতেছেন এটি কিন্তু অন্যান্য যে গ্যাস স্টোভগুলো রয়েছে সেটা থেকে কিন্তু একটু ভিন্ন এবং এটার যে জালিটি রয়েছে এটি কিন্তু খুবই হেভি 100% অ্যাসেসের বডির ভিতরে। তো দর্শক বন্ধুরা, এটার যে বার্নারগুলো রয়েছে, বার্নারে যেই গ্যাস আসার অপশনগুলো রয়েছে, এই গ্যাস আসার অপশনগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের উপরে, যার ফলে দর্শক বন্ধুরা এটাতে জং বা মরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই। দর্শক বন্ধুরা, এটার যে গ্যাস স্টোভের যে বার্নারটা রয়েছে, বার্নারের নিচে যে জালিগুলো রয়েছে সেটি কিন্তু সম্পূর্ণ অ্যাসেসের, যার ফলে কিন্তু ভাতের মাড় এবং পানির ভিতরে ঢুকে যাওয়ার কোনো সম্ভাবনা নাই দর্শক বন্ধুরা। এবং এটাতে কিন্তু রয়েছে ডিজিটাল মিটার, যার ফলে দর্শক বন্ধুরা আপনারা গ্যাসটি কতটুকু ব্যবহার করতেছেন সেটি কিন্তু এখানে শো করবে এবং আপনাদের কতটুকু গ্যাস রয়েছে সেটা কিন্তু শো করবে। দর্শক বন্ধুরা, এই গ্যাস স্টোভে কিন্তু এটি খুবই একটি ইউনিক জিনিস। দর্শক বন্ধুরা, অন্যান্য গ্যাস স্টোভে কিন্তু সচরাচর এই জিনিসটি দেখা যায় না। তো দর্শক বন্ধুরা, এরকম একটি ডিজিটাল মিটার সহ গ্যাস স্টোভ এসএস বডির ভিতরে যারা পারচেস করতে চান তারা কিন্তু ১০,৫০০ টাকা হলে এরকম একটি গ্যাস স্টোভ আমাদের কাছ থেকে নিতে পারবেন দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এরকম গ্যাস স্টোভ যারা পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারিগুলো করতে পারবো। এবং যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান তাদের জন্য কিন্তু আমি লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর, এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, ঢাকা কামরাঙ্গীচর পান্না ব্যাটারি ২ নম্বর গেটের সংলগ্ন। তো দর্শক বন্ধুরা, যারা আমাদের এই ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন, লাইক কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।